এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল জামাটাই কিন্তু কাজ করে দেওয়া থাকবে। অনেকেই হচ্ছে এগুলো সেল করতেছে তোমার আটশো নয়শো টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের ইউটিউব চ্যানেল Ananna Fashion থেকে। আজকে তোমাদের যে নতুন কালেকশনগুলো দেখাবো তার মধ্যে হচ্ছে বিবেক ব্র্যান্ডের মধ্যে একটা কালেকশন আছে, যেটা হচ্ছে অল ওভার, অর্থাৎ সামনের পার্ট পুরাটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছ হচ্ছে তোমরা চারটা কালার পেয়ে যাবা। এটার মধ্যে ডিজাইন পাবা হচ্ছে মেবি আটটার মতো ডিজাইন পাবা। তো আমি যদি তোমাদেরকে হচ্ছে একটা ডিজাইন খুলে দেখাই তোমরা একটু বুঝতে পারবা। এটা কিন্তু কোয়ালিটি ফুল হবে, এমনকি প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে। তুমি যদি আটশো নয়শো টাকা সেল করে দিতে চাও, এরকম সিকোয়েন্স নিতে চাও, তাহলে কিন্তু এই সিকোয়েন্সের জামাগুলো দেখতে পারো। কারণ যেহেতু বিবেক কোয়ালিটিটা সম্পর্কে তোমাদের সবারই ধারণা আছে, বাজারে বিবেকের হচ্ছে চাহিদা একদম বেশি। অনেকেই হচ্ছে এগুলো সেল করতেছে তোমার আটশো নয়শো টাকা করে, কিন্তু তুমি যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নাও পাইকারিও সেল করে দিতে পারবা। সাতশো পঞ্চাশ টাকা করে যদি তুমি পাইকারি সেল করো তাও সেল করে দিতে পারবা, এরকম একটা প্রাইসে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে ফুল জামাটা। আমি যদি তোমাদেরকে একটু ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, স্লিপের কাপড়টা কিন্তু আমরা সাইডে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে স্লিপের কাপড়টা। তো চলো এবার তোমাদেরকে হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কেমন হবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা হবে। ওড়নাটা কিন্তু একদম নামাজি একটা ওড়না পেয়ে যাবা, খুবই সুন্দর হবে, এমনকি হচ্ছে নামাজি ওড়না হবে। দেখো ফুল ওড়নাটাই কিন্তু অনেক বেশি সুন্দর, এমনকি হচ্ছে কালারফুলের মধ্যে হবে। তো এটার মধ্যে যদি আরো কয়েকটা ডিজাইন দেখাই তাহলে বুঝতে পারবা। তো এটার মধ্যে আরেকটা কি কালার দেখাবো, এই সবুজ কালারটা দেখাই। সবুজ কালারটাও কিন্তু আমার কাছে অনেকটা সুন্দর লাগতেছে। এটার কাজের ডিজাইনটা দেখো, ফিনিশিংটা কত সুন্দর করে হচ্ছে নিখুঁতভাবে এই কাজগুলো করে দেওয়া আছে। কারণ হচ্ছে সুতা দিয়ে রিপিট করে বসানো আছে, যাতে তোমার হচ্ছে আসন না লাগে বা হচ্ছে আঁচড়ে নষ্ট না হয় বা অন্য কোনো কাপড়ে হচ্ছে লেগে কাপড়টা ছিঁড়ে না যায়, এরকম করে কিন্তু একটা ফিনিশিং দেওয়া আছে এই জামাটার মধ্যে। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাও তাদেরকে হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইটে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু অনন্যা ফ্যাশন। অবশ্যই কিন্তু হচ্ছে অনন্যা ফ্যাশনটা তুমি যদি সহজে আসতে চাও তাহলে কিন্তু আইএফআইসি ব্যাংকটা হচ্ছে তুমি দেখতে হবে। আইএফআইসি ব্যাংকের নিচে আসলেই কিন্তু আমাদের অনন্যা ফ্যাশন শোরুম পেয়ে যাবা। অথবা হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বার আছে এই নাম্বারে কল দিবা, কল দিলে কিন্তু আমরা তোমাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই যে আরেকটা দেখো, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু প্রত্যেকটার ওড়না এরকম বড় সড়ো হবে, এমনকি হচ্ছে নামাজি ওড়না হবে। আমি তোমাদেরকে আরো একটা কালার দেখাতে চাই, সেইটা হচ্ছে তোমার নেভি ব্লু কালার যদি দেখাই, এই যে দেখো, এইটা হচ্ছে তোমাদের নেভি ব্লু কালারের মধ্যে হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন আমি তোমাদেরকে বলছিলাম যে আমাদের এখানে ডিজাইন আছে, এটার মধ্যে ইউজ পরিমাণ। জাস্ট তোমরা পাইকারি সেল করলেও সাতশো পঞ্চাশ টাকা সেল করে দিবা, আমি তোমাদেরকে এমন একটা প্রাইজে দিব। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল জামাটাই কিন্তু কাজ করে দেওয়া থাকবে। তারপরে হচ্ছে সেম এটারও কিন্তু হচ্ছে তোমার ওড়নাটা তো প্রত্যেকটারই দেখাই। এবার তোমাদেরকে হচ্ছে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়টা কতটুকু থাকবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজের একটা প্যান্টের কাপড় দিচ্ছি, খুবই বড় সড়ো হবে এটা প্যান্টের কাপড়টা। যারা এই কোয়ালিটি গুলো আমাদের কাছ থেকে নিতে চাও, আসো একটু কাছ থেকে দেখাও। এই যে কালার গুলো তোমরা হচ্ছে একটা স্ক্রিনশট দিবা আর হচ্ছে অর্ডার করবা। আবারও বলতেছি সাতশো পঞ্চাশ টাকা সেল করবা। যদি আরো বেশি প্রফিট করতে চাও তাহলে হচ্ছে তোমরা আটশো নয়শো টাকা করে এই জামাগুলো সেল করতে পারবা প্রত্যেকটা কালার থেকে নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন আরো অনেকগুলো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।